খাবারটা দেখতে যেমন দারুণ, খেতেও খুব মজাদার। তো এত মজাদার খাবারটা কিভাবে বানালাম চলুন দেখে নিই। এখানে আমি একটা বলে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, পরিমাণ অনুযায়ী তেল। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিব। এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি, পুরোটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে আমি মেখে নিব। তো বারবার করে এভাবে পানিটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে ময়দাটাকে মথে নিচ্ছি। এভাবে করে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিয়েছি। তো আমার এখানে হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। এবার আমি অল্প পরিমাণ তেল উপর দিয়ে ব্রাশ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এখানে আমি এক কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া এবং গরম মশলার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। মশলাগুলো মেখে তারপরে আমি উপর দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার কেটে নিলাম এক কাপ পরিমাণ আলু কুচি করে নিয়েছি। এবার আলুটাকে আমি লবণ এবং মরিচের গুঁড়া মেখে রেখে দিব। দুইটা তিনটার মতো সসেস নিয়েছি, ওটাও কুচি করে রেখে দিয়েছি। এবার বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে ময়দাটা আমি একটু হাত দিয়ে ভালো করে মথে নিব। ভালো করে হাত দিয়ে আমি এই ময়দাটাকে মথে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। এবার একটা একটা করে লেচি হাতের ভিতর নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নর্মালি যেভাবে আমরা বাসায় পরোটা এবং রুটি বানিয়ে থাকি সকালের নাস্তায়, সেভাবেই আমি একটা বেলন দিয়ে বেলে পাতলা রুটির মতো করে নিব। এভাবে করে আমি পাতলা করে সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে চুলার আগুনটা মিডিয়াম হিটে রেখে তেলটা গরম হলে মেখে রাখা আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আলুগুলিকে এক দুই মিনিটের মতো ভেজে নিব। এভাবে করে ভেজে তুলে নিয়েছি। এবার একই তেলে আমি সসেসগুলোও দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। সসেসগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি মেখে রাখা চিকেনটা এক টুকরো এক টুকরো করে তেলের ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি চিকেনগুলো এভাবে ভেজে নিব। সবগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এবার আমি একটা স্টিলের ছোট সাইজের বাটি নিয়েছি। এবার বাটিটার অপর সাইডে আমি বেলে রাখা রুটিটা দিয়ে একটু চেপে চেপে বাটির সঙ্গে রুটিটাকে আমি লাগিয়ে নিব। এভাবে করে খুব ভালোভাবে চেপে চেপে রুটিটাকে আমি বাটির সঙ্গে সেট করে একটা বাটির মতো শেপ দিয়ে নিব। তো আপনাদের কাছে যদি স্টিলের গ্লাস থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি সাইড দিয়ে খুব ভালোভাবে চেপে একটা ছুরির সাহায্যে বাড়তি অংশটুকু কেটে দিব, কেটে ফেলে দিব।
এটাও পরবর্তীতে প্রয়োজন হবে। তো আমি এখানে এবার বাটিটাকে গরম তেলের ভিতর দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে ভেজে মানে বাটি বানিয়ে নিব। যেহেতু এই খাবারটার নামই নামই হচ্ছে বাটি চাট, তো এই জন্য আমি এটাকে একটা বাটি বানিয়ে নিলাম রুটিটা দিয়ে এভাবে করে। এটা দেখতে খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো হয়। এবার আমি উল্টে পাল্টে গরম তেলের ভিতরে বাটিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। রেসিপিটা ফলো করে একবার বাসায় এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করে এটা, বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করে, খুব মজাদারও হয়। তো এদিকে আমি তিন টেবিল চামচ পরিমাণ মেয়োনেজ এবং তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়ে একসঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। তিনটা ডিম সেদ্ধ করে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একটা শসা মাঝখানের বিচিগুলো ফেলে দিয়ে সাইডটা নিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি একসঙ্গে আলু, চিকেন, সসেস এবং শসা, ডিম একসঙ্গে মিশিয়ে ভিতরে সস মিশ্রণটা দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ভেজে রাখা বাটিগুলোর উপরে দিয়ে দিব। ওই যে যে সাইডের রুটিটা রেখে দিয়েছিলাম সেটা আমি তেলের ভিতরে ভেজে মুচমুচে করে নিয়েছি, সেটাই উপর দিয়ে দিয়ে টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।